আমাকে একটাও ঠাকুর দেখতে দেয়নি, একটাও না। বদমাইশ কোথাকার। আমি একটু ঠাকুর দেখতে গেছি বলে শুধু কেঁদেছে, শুধু কেঁদে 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 বাড়ি মাথায় করেছে। কি হো অসভ্য মেয়ে, চাপ। সবাই আমাকে বকাবকি করেছে একটুখানি গেছি বলে। দুষ্টুমি, খালি দুষ্টুমি। দেখি আমি দেখি মুখটা দেখি একটু, মুখটা একটু আমি দেখি দেখি। শুধু দুষ্টুমি করেছো তুমি, আমাকে একটাও ঠাকুর দেখতে দাওনি। কি ও দুর্গা পুজো, কালী পুজো, একটা পুজো তো ঠাকুর দেখতে দাওনি তুমি আমাকে।
আর ছট পুজো তো তুই যেতে দিসনি।
বাজে মেয়ে একটা, পচু কোথাকার, পচু।
কথা নেই, কথাই বলবো না।
কথা পচু হয়ে গেছে। মামকে একটা ঠাকুর দেখতে দেয়নি।
বেশি মারবো।
কি আমি যাবই ঠাকুর দেখতে এবার,
আজকে যাবে তুই কাঁদ নাকি দেখা, আজকে যাবে, যাবেই যাবে, তুই কাঁদ নাকি না কর, কোনো ফরক পড়বে না, তুই কাঁদ, দাও তোর মা যাবেই যাবে।
আমি এবার যাবই ঠাকুর দেখতে। যাবই, দেখি তুই কি করিস।
হুম।
ঠিক আছে, যাবো না, যাবো না, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাবো না, যাবো না, যাবো না, ঠিক আছে, যাবো না, বলছি তো যাবো না।